অনুষ্ঠানে আমাকে চিফ গেস্ট করে আমন্ত্রণ জানানোর জন্য ইটিভির সম্মানিত চেয়ারম্যান জনাব সালাম সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই সেক্টরটা বা এই ডোমেনটা আমার জন্য একেবারেই নতুন, কিন্তু যখন আমি আমন্ত্রণটি পেলাম, সালাম সাহেবের আমন্ত্রণটি পেলাম, তখন আমি I did not have a second thought because I know what he has gone through. ফ্যাসিবাদী খুনি হাসিনা বিরোধী আন্দোলনে উনি সংগ্রাম করতে গিয়ে দীর্ঘদিন কারাবরণ করেছেন এবং সত্যের পক্ষে উনি সবসময় অবিচল থেকেছেন। সেকেন্ডলি, আমি আজকে অত্যন্ত গর্বিত বোধ করছি, আনন্দিত বোধ করছি যে একজন লেজেন্ডকে আমার বয়সী একজন তরুণ আমি আজীবন সম্মাননা তুলে দিতে পারছি। আমি মনে করি এটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের একটি ব্যাপার এবং একটি স্মরণীয় দিন হয়ে থাকবে অবশ্যই। এবং আমি আশা রাখবো যে আমাদের জেনারেশন যারা রয়েছে বা তারও পরবর্তী জেনারেশন যারা রয়েছে, আমরা আমাদের যারা লেজেন্ডরা যারা রয়েছে ওনাদের মতো যারা শিল্পীরা, যারা আমাদের হেরিটেজ, আমাদের কালচারকে বিল্ড আপ করার জন্য এই পর্যন্ত নিয়ে এসেছেন, তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধা ভরে তাদের কর্ম এবং তাদের যে শিল্প সেটিকে আমরা মূল্যায়ন করব, সেখান থেকে ভালো কিছু শেখার চেষ্টা করব এবং সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে নতুন শিল্পীরা আরো গড়ে উঠবে সেই আশা ব্যক্ত করছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
Thank you Ishraq ভাই। আমি সালাম ভাইকে একটু ওনার মূল্যবান বক্তব্য, অনুভূতি এবং আপনার যে একটা দীর্ঘ বিরতি, আপনাকে আবার অনেক বছর পর দেখলাম এবং আপনি একই রকম আছেন কিভাবে, রূপ সৌন্দর্য কিভাবে এত বছর ধরে রাখলেন, সবকিছু মিলিয়ে আমাদেরকে একটু বলেন।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা উপস্থিত সুধীবৃন্দ। আমি এই যে আজকের এই অনুষ্ঠান, যে ইটিভি-বাইফা মিলিতভাবে এই অনুষ্ঠানটা করতে পারছে এবং যারা এর সাথে সহ স্পন্সর আছে প্রত্যেককে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আসলে আজকে এই প্রোগ্রামে এই ওনা আজীবন সম্মাননা যে ওনাকে দেওয়া হলো এবং উনি এটা প্রাপ্য, এবং সাংস্কৃতিক নৃত্য হচ্ছে একটা পূর্ণ কলা, এবং এই ওনার যে অবদান যদি আমরা দেখি বিগত দশক দশক ধরে বাংলাদেশের জন্য ওনারা বয়ে এনেছেন অত্যন্ত সম্মাননা, এবং আজকে তাদের সম্মাননা করতে পেরে আমরা কৃতজ্ঞ এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই বাংলাদেশের জন্য এত কিছু করার জন্য।
আমার বিষয়ে জয় যে প্রশ্নটা করলো, হ্যাঁ, গত এই স্বৈর শাসকের সময় অনেকের মতো আমিও নিষ্পেষিত নির্যাতিত হয়েছি এবং অনেকদিন পর, কারণ আপনারা জানেন সবাই, এই Ekushey Television দখল করে নেওয়া হয়েছিল, সেটা এই জুলাই বিপ্লবের পর আবার স্বাধীন নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, একুশে টেলিভিশনও আবার তার নতুন স্বাধীনতা পেয়েছে, পূর্ণ স্বাধীনতা পেয়েছে। আমরা আশা করব এই নতুন বাংলাদেশে আজকে যেমন ইশরাক একটা নতুন প্রজন্মের মানে আইডল নেতা, তাকে এখানে প্রধান অতিথি করার উদ্দেশ্য।
সম্পৃক্ত। আমরা কালচারের সাথে সবসময় ছিলাম, আছি। বাট এই অ্যাওয়ার্ড ফাংশন এমন একটা অর্গানাইজেশন যেটা দিয়ে বাংলাদেশের সারা পৃথিবীর সমস্ত কলা কৌশলী, গুণী গুণীজন, বিজনেসম্যান, সমস্ত সেক্টরের যারা সুনামধন্য তাদেরকে সম্মানিত করা হয় একমাত্র অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডের মাধ্যমে। সেই প্রতিষ্ঠান হচ্ছে একটি বাইফা। আমি মনে করি সুন্দর একটি প্রতিষ্ঠান, গুণীজনকে সম্মান দিবে, গুণীজন সম্মানিত হবে, এটাই তাদের কাজের মূল্যায়ন। তো আপনারা সকলেই প্রোগ্রাম দেখার জন্য বসে আছেন, কথা দীর্ঘায়িত করব না। আমি বাইফাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুন্দর করেন, আরও সুন্দর করবেন, সামনে আমরা আপনাদের সাথে থাকবো, আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। আমাদের আমরা নিপা আপাকে বিদায় দিতে চাই। পুরস্কার নিয়ে আপনি আপনার আসনে যেতে পারেন। আমরা আপনাদেরকে রাখতে চাই এবং আমাদের মাঝে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ আজিজ ভাই আছেন, ওনাকে আমরা মঞ্চে, মোহাম্মদ এজাজ ভাই আছেন, আপনাকে welcome করছি মঞ্চে, কারণ আপনারা মঞ্চে থাকেন, আমরা আপনাদের কথা শুনবো। ইশরাক ভাই আছেন, সালাম ভাই আছেন। আমাদের আসলে মূল অনুষ্ঠান হচ্ছে আমাদের অ্যাওয়ার্ড সেরেমনি। আমাদের অনেক তারকা অভিনেতা অভিনেত্রীরা যারা নমিনেশন পেয়েছিল এই অনুষ্ঠানে এবং বিজ্ঞ জুরি বোর্ডের মাধ্যমে তাদেরকে আসলে বিচারের আওতায় এনে মার্ক দিয়ে তাদেরকে আজকে পুরস্কৃত করা হবে। এই পুরস্কারের প্রথম ধাপ আমরা যাব ওটিটি অ্যাওয়ার্ড জুরি অ্যাওয়ার্ডে। সো আমরা ওটিটি জুরি অ্যাওয়ার্ডে ছয়টা ক্যাটাগরি আছে। আমরা চাই যে আমাদের এই অতিথিরা, সম্মানিত মানুষরা যারা আছেন মঞ্চে, তাদের হাত থেকে আপনারা পুরস্কারগুলো নেবেন। আমরা চলে যেতে চাই ওটিটি জুরি অ্যাওয়ার্ডের বিভিন্ন নমিনেশন দেখবার জন্য স্ক্রিনে। সেক্ষেত্রে আমি সম্মানিত অতিথিদেরকে আমার সাথে একটু যদি এই পাশে আসবার অনুরোধ করি, আপনারা যদি সবাই একটু এই পাশটায় আসেন, ইশরাক ভাই, সালাম ভাই যদি একটু কষ্ট করে এই পাশটায় দাঁড়ান, তাহলে আমরা এই টেলিভিশনে আমাদের জুরি কারা, জুরিরা কাদেরকে ভোট দিয়ে সেরা অভিনেতা অভিনেত্রী নির্বাচন করেছে তা আমরা দেখতে পারি।
অমূল্য মেঘ কাটার স্বর।
যে বিচার কবর খুঁজে চলে আসছে।
কান্তরোষ।
এই পৃথিবীতে আমার কাছে কোনো কিছু আর অবস্থা লাগে না।
সিনবাদ।
বিয়ে খাবে যাই কি কেসে আসবি? কি আছে খায় গেল?
রহিলা গীতা।
আমরা নমিনেশন দেখলাম যে বেস্ট ওটিটি কন্টেন্ট, যে কন্টেন্টের কন্টেন্টগুলো আমরা দেখলাম, সেখান থেকে নিশ্চয়ই একজন পুরস্কার পাবেন। তো আমরা আসলে কে পুরস্কার পাচ্ছেন সেই কাগজটা আমাদের হাতে চাই, তারপর আমাদের যারা পুরস্কার তুলে দেবেন সে কাগজটা খুলে তারা নামটা বলবেন। তো কাগজটা আমাদেরকে দ্রুত দেবার ব্যবস্থা করা হোক, নাকি জুরিরা এখনো নাম্বার দিচ্ছেন তা জানি না, এখনো কি নাম্বার প্রক্রিয়া চলছে কিনা। কি রুনা, কিছু বলো, বলো কিছু। আমাদের হাতে কাগজটা দরকার যে ওটিটি কন্টেন্টটা শ্রেষ্ঠ ওটিটি কন্টেন্ট নির্বাচিত হলো আপনাদের জুরিদের রায়, সে কাগজটা। তো আমরা কাগজ আসতে আসতে ভাই আপনাদের সাথে একটু, রুনা আসো, তুমি এত দূরে থাকলে আমার জন্য তো একা একা লাগে। তুমি প্রশ্ন করো ভাইদেরকে, তুমি জিজ্ঞেস করো কিছু,
এখন আসলে প্রশ্ন করার তো কিছু নেই, একটু
কারণ করতে হবে প্রশ্ন, কাগজ আসে পৌঁছে নাই।
কাগজ এসে পৌঁছেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করো, ইশরাক ভাইকে করো, সালাম ভাইকে করো, জামান ভাইকে করো, রাজু আলিম ভাই আছে করো।
রাজু ভাই, আপনি আপনার বক্তব্য।
আমার কাছে একটা মাইক্রোফোন আছে। সবাইকে ধন্যবাদ। এই যে আমাদের অ্যাওয়ার্ড শোগুলোতে সবচেয়ে বড় জটিলতা হয় জটিলতা হয় ডিজিটাল জটিলতা এবং কোঅর্ডিনেশন জটিলতা। এর পারও আমরা হয়তো এই শোটি দুই ঘন্টা চিন্তা করেছি, তিন ঘন্টা হয়তো পার হয়ে যাবে, কিন্তু তারপরও একটা এক্সাইটমেন্ট আছে। আমরা দেখব যে আসলে ওটিটি প্ল্যাটফর্মে কারা পুরস্কার পাচ্ছে, কে পুরস্কার পাচ্ছে, তাকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই সুযোগে আমি আমার মঞ্চে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে শুভেচ্ছা। এই জুলাইয়ের কারণে হয়তোবা ঢাকার বাসীর খেদমত করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি তিন মাস, আজকে আমার তিন মাস পার হলো আর কি। তিন মাসে অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে এবং অনেক চ্যালেঞ্জেস অবশ্যই আছে। সিটিকে আমরা কিভাবে দেখি? সিটিকে আমরা দেখি হচ্ছে শহর মানে হচ্ছে যে একটা প্লুরালিস্টিক সোসাইটি হবে। যেহেতু মাইগ্রেন্টরা আসবেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তর থেকে লোকজন আসবেন, সবার ডিফারেন্ট কালচার থাকবে। এবং জুলাইয়ের পরে যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে আমরা একটা ফ্যাসিস্টদেরকে উদ্ধার সরিয়েছি, কিন্তু এক ধরনের কালচারাল ফ্যাসিজমের চ্যালেঞ্জের সামনে, পোটেনশিয়াল কালচারাল ফ্যাসিজমের চ্যালেঞ্জের সামনে কিন্তু আমরা আছি। সুতরাং এটাকে অ্যাকনোলেজ করাটা শিল্পী যারা আছেন এবং যারা সংস্কৃতি চর্চা করেন এবং আমরা যারা রাষ্ট্রের বিভিন্ন রেসপন্সিবিলিটি বসে আছি, এটা মাথায় না রাখলে এই সোসাইটিতে স্পেশালি শহরে যারা বসবাস করেন তাদের শহরে বসবাস করাটাও ভবিষ্যতে অনেক কষ্ট হবে। তো সুতরাং নেগোসিয়েশনটা, মানে ফ্রিডমের যে নেগোসিয়েশন আমরা বলি, এই ফ্রিডমের নেগোসিয়েশনটা হয় আসলে সাংস্কৃতিক নেগোসিয়েশনের মাধ্যমে। সুতরাং আমার সাংস্কৃতিক স্পেস যত বাড়বে, আমার প্রত্যেকটা মানুষের ফ্রিডমের স্পেসটা কিন্তু আমরা তত বাড়াতে পারবো। আপনারা লক্ষ্য করেছেন যে গত ঈদে, ঈদ উল ফিতরে আমরা ডিএনসিসির পক্ষ থেকে ঈদ মিছিলের আয়োজন করেছি এবং ঢাকাবাসীকে আমরা সেমাই এবং লাচ্সা সেমাই এবং মিষ্টি খাইয়েছি। সুতরাং আমরা অনেক পুরাতন যে কালচারগুলো আমাদের আছে, চারশো বছরের পুরাতন, ছশো বছরের পুরাতন সুলতানি কালচার, সেটাকে ঈদের কালচার, সেটাকে আমরা যেমন প্রমোট করছি, একইভাবে আমরা প্রমোট করছি এখানের যে মাল্টি কালচার এবং যে ফিউশন কালচার যেগুলো আছে, যেটা আমরা পৃথিবী এগিয়ে যাওয়ার কারণে অন্যান্য সংস্কৃতি থেকে আমরা নিচ্ছি, যেটা ভালো, সুতরাং সেগুলোকে আমরা ধারণ করতে চাই। এবং ডিএনসিসির জায়গা থেকে আমরা বলি যে আগামী কোরবানি, ধর্মীয় উৎসব থেকে সাংস্কৃতিক উৎসব, সকল উৎসবে আমরা সকলের পার্টিসিপেশন চাই। এবং এই সংস্কৃতি, সঙ্গীত এবং স্পোর্টস, এগুলো হচ্ছে এরকম জিনিস যেটাকে সবাইকে একসাথ করা যায় এবং সবাইকে আমরা রিচ করতে পারি। তো সুতরাং গত পনেরো বছরে অসাম্প্রদায়িকতার বয়ান দিয়ে যেরকম একটা বড় মুসলিম মেজরিটিকে আমরা মার্জিনালাইজ করেছি, একইভাবে এখন আবার মানে আরেক ধরনের যারা সাংস্কৃতিক চর্চা করছেন তারা যেন আবার মার্জিনালাইজ না হয়, এই ব্যালেন্সিংটা করতে হবে আমাদের, আমরা যারা রাষ্ট্রে আছি এবং আমরা যারা বিভিন্ন দায়িত্বে আছি, আপনারা যারা আছেন, সেখানে আমরা এটাকে ব্যালেন্সিং কিভাবে করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। সেখানে আমাদের মৈত্রীটা খুব বড়। আমরা যদি একজন একজনের সাথে মৈত্রীটা রাখতে পারি, কালচারাল স্পেসগুলো আমরা বাড়াতে পারি, শহরে কালচারাল স্পেস প্র্যাকটিস করার জায়গা, আমি একটা মাঠ উদ্ধার করেছি আমার দায়িত্ব নেওয়ার পনেরো দিনের মাথায়, এই মাঠটিকে আমরা আরবান ফোক কালচার করতে মানে স্টুডিও বানাচ্ছি। তা আগামী নভেম্বরের পরে আপনারা একটা মাঠ পাবেন যেখানে শুধু আরবান ফোক প্র্যাকটিস হবে। আমাদের শহরে চায়না টাউন নাই, আমাদের শহরে এই যারা পাহাড় থেকে এসছেন তাহাদের তাদের জন্য কি আমরা কোনো স্পেস তৈরি করতে পেরেছি? আমরা কিন্তু গত পঞ্চাশ বছরে পারি নাই। আমাদের শহরের শিশুদের জন্য আমরা স্পেস মাত্র পনেরোটি মাঠ করা হয়েছে, আমি এটা পঞ্চাশটিতে রূপান্তরিত করছি।
তারপরে ঢাকাতে আপনি চিন্তা করবেন, আমরা তিনটি মাঠ অলরেডি শুরু করেছি যেগুলোর মধ্যে স্পেশাল নিডস চিলড্রেনরা খেলতে পারবেন, তাদের জন্য কেয়ার গিভিং সার্ভিস থাকবে। তো সুতরাং এই যে যত্ন করে মানুষদেরকে তার বিকাশ হওয়ার যে সুযোগ, এগুলো করে দেওয়াই আমাদের নগর প্রশাসনের মূল কাজ। আমাদের নগর প্রশাসনের কিন্তু কাজ না যে আমি ময়লা পরিষ্কার করলাম, যদিও আমি এখন শহরের সবচেয়ে বড় মেথর, কারণ সকালে আমি পুরো রাস্তাটা পরিষ্কার করে দিয়ে যাই, বারোটাও বাজে না এই রাস্তাটাকে আমরা নোংরা করে ফেলি। সুতরাং কিছু মডেল আমরা দাঁড়া করাচ্ছি এবং আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে খুব সুন্দর উপস্থাপনা হচ্ছে এবং যারা এসছেন, বিশেষ করে ইশরাক ভাই এসছেন, তার সাথেও দেখা হলো, ভালো লাগলো সবার সাথে কথা বলে, এবং আপনাদের সকলকে এক নদী শুভেচ্ছা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা মাইকটা ইশরাক ভাইকে দিতে চাই। ইশরাক ভাই, আপনি একটু আলাদা হয়ে মঞ্চের মাঝে আসেন। আমরা পেয়ে গেছি নাম, যে কাগজের জন্য অপেক্ষা ছিলাম, এরকম আসলে পরের চারটা কাগজও আমার হাতে চলে আসছে। সো আমি জেনে গেছি কে কে পুরস্কার পাবে। এখন ইশরাক ভাই যেটা জেনেছে তিনি অ্যানাউন্স করবেন best O T T.
Best O T T content selected by the jury, Rangila Kitab, platform Hoichoi Bangladesh.
Rangila Kitab.
Rangila Kitab, platform Hoichoi Bangladesh.
তো রঙিলা কিতাবের টিমকে মঞ্চে welcome করছি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের কাছ থেকে শ্রেষ্ঠ ওটিটি কন্টেন্টের পুরস্কারটি নেবার জন্য। রঙিলা কিতাব অসাধারণ একটি কাজ আমি দেখেছি, খুব ভালো একটা কাজ হয়েছে। ইশরাক ভাই, আপনি কি ওটিটির কাজ দেখেন?
Sometimes.
ভালো লাগে? আমাদের ওটিটিতে কিন্তু অনেক নতুনত্ব এসেছে, ভিন্নতা এসেছে এবং অনেক কোয়ালিটি কাজ হচ্ছে এখন।
হ্যাঁ, মানে কিছুটা ফলো করা হয়, বাট যেহেতু আমরা রাজনীতি করি, রাজনীতি নিয়ে ব্যস্ত থাকি, খুব একটা বেশি মানে এন্টারটেইনমেন্ট কন্টেন্ট দেখা হয় না। আমরা নিউজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ব্যস্ত থাকি।
নিউজ বেশি দেখা হয়, রাইট। আমরা পেয়ে গেছি ওটিটি কন্টেন্টের, আমরা পুরস্কারও পেয়েছি, নামও পেয়েছি, কিন্তু পুরস্কার নিতে আসছেন যিনি
রঙিলা কিতাবের টিমের জন্য অপেক্ষা হচ্ছে, তাদের হাতে পুরস্কার তুলে দেবেন।
রঙিলা কিতাবের পুরস্কারটি আমি রঙিলা কিতাব টিমের কাউকে বলবো যে পুরস্কারটি নিতে আসবার জন্য। রঙিলা কিতাব ওটিটি কন্টেন্টের টিম মেম্বার কে আছেন? অনম বিশ্বাসের পরিচালনায় রঙিলা কিতাব, পরিমণির অসাধারণ অভিনয়।
জি জি, চলে আসেন, আপনি চলে আসেন মঞ্চে।
ও, আপনি সাউন্ড সাউন্ড শুনেন নাই আসলে? ওকে, ডিরেক্টর টিম কেউ আসতে পারে নাই, তো ডিরেক্টরের টিমের পক্ষ থেকে যিনি এসেছেন তার হাতে তার হাত লোকেশন সাউন্ডের দায়িত্বে ছিলেন। আসলে কন্টেন্ট এত ভালো হইছে আর কাউরে পাত্তা দেয় না, সো অসুবিধা নাই, আমরা তার হাতেই পুরস্কার দিচ্ছি। Thank you, একটা তালি।
কারে যে কি লেগে অ্যাওয়ার্ড দেয় আজ পর্যন্ত এটা রিভিউ মিলাইতাম না।
Thank you very much, thank you. আসলে আপনার কিছু বলার তো নাই, বলার আছে? কি বলার আছে?
দাদাকে বলতে চাই।
তাহলে বলেন, দাদারে বলেন কি বলবেন।
নাম সরি, আমি হচ্ছি লোকেশন সাউন্ড করি, আমার নাম সাইদি। আমি দাদার অনম দাদার প্রজেক্টে কাজ করেছি, তো আজকে প্রোগ্রাম দেখতে আসছি। মানে এটা আমার না, মানে আমি নেওয়ারও যোগ্য না। জিনিসটা হচ্ছে দাদা আম সরি, আমি আসছি, অনেক ভালো লাগলো। এটা আমার জন্য কখনো পাওয়া হবে কিনা জানি না, বাট আমি জিনিসটা হাতে নিলাম।
Thank you very much, thank you. আমরা আমাদের মূল্যবান অতিথিরা আছেন যারা পুরস্কার দেবেন, আমরা নেক্সট কন্টেন্টে চলে যাব। আমরা জুরির বোর্ডের যারা বিচারক ছিলেন তারা এখন কোন কন্টেন্টে পুরস্কার দেবেন? O T T best actress jury award, আমরা দেখতে চাই বেস্ট অ্যাক্ট্রেস কারা নমিনেশনে ছিল।
আব্দুল্লাহ, ক্লিয়ার করো এগুলা, নালে বসতে বলো।
বললে বলেন ভাই।
ওর কাছে নাই, ভাই লোক হইলো তিরিশ জন, দিছে পাঁচটা। এবার চিন্তা করে কি কমো, বাইরে চাইছে, বাইরে কয় ভাই যা দরকার নাই এরাও নিতে চায়, এরা এগুলো না করতে পারবি কি করবো কম। মানে এটা হলো কাজের জিনিস, কেউ কেউ চায় বাবের লেগে। তুমি যাও তো আব্দুল্লাহ লগে, আব্দুল্লাহ লগে যাও, যা বলো যে বসতে নালে এই করতে, যাতে সরতে বলো যাও। হ্যাঁ, ওই যে মাঝখানে রোতে যারা দাঁড়ায় আছে।
জুরি বোর্ড অনেক দেরি করতেছে।
এত কষ্ট করে যদি পুরস্কার পাইতে হয় ভাই, ছবি কই?
আমাদের পরিকল্পনা ছিল যে এখন বেস্ট ওটিটি অ্যাওয়ার্ড জুরি বোর্ডের বিবেচনায় যারা বিবেচিত হয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হবে, কিন্তু অনেকেই এখনো এসে পৌঁছাতে পারেননি। সেই প্রেক্ষিতে এখন আসলে আমরা আয়োজকরা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা আমাদের পরবর্তী অংশে চলে যাচ্ছি। পরবর্তী অংশে আপনাদের সকলের জন্য খুব সুন্দর একটি পরিবেশনা থাকছে এবং মঞ্চে আসছে প্রার্থনা ফারদিন দিঘি। মঞ্চে সম্মানিত যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা দয়া করে আপনাদের আসন গ্রহণ করুন। দিঘির পারফরমেন্সের পর আবার আমরা পুরস্কার বিতরণী অংশে ফেরত যাব। ধন্যবাদ।